সংসারে আর যার কিছু অভাব থাকুক, সমালোচক নিন্দাকারীর অভাব সংসারে থাকে না। আপনি যখনই কোনো কাজ করতে যান, দেখবেন সমালোচনা সদা সর্বদা আপনার পেছনে আসে। তাই আপনি যখন কোনো নতুন কাজ করতে যাইবেন, দেখবেন সমালোচকরা আপনাকে সদা সর্বদা নেগেটিভ চিন্তা ধরিয়ে দেবে। তাই কারোর কথায় কান দেবেন না, নিজের কাজে নিজেকে আরও বেশি আরও বেশি সময় ধরে ব্যতিব্যস্ত রাখুন, দেখবেন আপনার সাফল্য আসতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা আমি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বানিয়েছি। এই ভিডিওটা ধনু রাশিদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আগত মার্চ মাস তাদের জীবনে কেমন যাবে, মার্চ মাস ধনু রাশিদের জীবনে কি কি সৌভাগ্য বয়ে আনতে পারে সেই সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শ্বশুর, পিতামাতা, শরীর স্বাস্থ্য, ভাগ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আমি অনুরোধ করব, আপনি যদি ধনু রাশি হন, আপনি ভিডিওটি আপনার জানাশোনা যারা ধনু রাশি আছে, সে আপনার ভাই বোন বা আপনার আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করে দিন। আর সকলকে অনুরোধ করুন এবং আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি শেষে এই মার্চ মাসকে আরও বেশি কিভাবে আপনি আনন্দমুখর, আরও বেশি কিভাবে আপনি সহায়ক, উন্নতিকামী করতে পারেন তা আমি জানাবো। কারণ মার্চ মাস থেকেই, আর বিশেষ করে 29শে মার্চ থেকেই আপনার শনির ধাইয়া শুরু হয়ে যাচ্ছে। এই শনির ধাইয়া আপনাকে কতখানি আঘাত করবে, নাকি শনির ধাইয়া আপনার কাছে আশীর্বাদ হয়ে আসছে, তাও আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির মার্চ মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি ধনু রাশি, আপনি আর রাশিচক্রের নবম রাশি। আর ধনু রাশি হচ্ছে সেই রাশি যেখানে স্বয়ং দেবগুরু বৃহস্পতির স্বক্ষেত্র। ধনু রাশি প্রথমেই দেখে নেওয়া যাক যে মার্চ মাসের 1 তারিখে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মার্চ মাসের 1 তারিখে আপনার রাশির তৃতীয় অবস্থান করছে রবি এবং শনি। আপনার রাশি চতুর্থ অবস্থান করছে আর রাহু, শুক্র, বুধ, চন্দ্র। পঞ্চমে কোনো গ্রহ নেই। ষষ্ঠে অবস্থান করছে আপনার রাশির মালিক আপনার পিতা প্রভু বৃহস্পতি। সপ্তমে অবস্থান করছে, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, অষ্টম নবম ফাঁকা, দশমে অবস্থান করছে কেতু। এবার আসুন দেখে নেওয়া যাক শরীর স্বাস্থ্য, অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। কারণ শরীর স্বাস্থ্য হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যদি শরীরই আপনার ভালো না থাকে, শরীরে যদি রোগ ব্যাধি থাকে, তাহলে আপনি কাজ করবেন কি করে? পুরো মাসে আপনার কাছে যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলো সদ্ব্যবহার আপনি করবেন কি করে? তাই প্রথমেই দেখে নেওয়া যাক শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, অর্থাৎ রাশির অধিপতি যদি ভালো স্থানে থাকে, শুভ স্থানে থাকে, তাহলে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি থাকে। আর শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি থাকলে ভাইরাস, জীবাণু অ্যাটাক করতে পারে না, কোনো ধরনের ইনফেকশান অ্যাটাক করতে পারে না। এবং আমাদের শরীরে অর্থাৎ কফ কোল্ড বলুন, ভাইরাস ইনফেকশান, জ্বর জ্বালা, সর্দি কাশি বলুন, বা পেটের গণ্ডগোল, লিভার ইনফেকশান, কোনো ধরনের কোনো রোগ ব্যাধি যা আঘাত করতে পারে না। আর ধনু রাশির ক্ষেত্রে তার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার রাশির ষষ্ঠ স্থানে, যা কিন্তু বিশেষভাবে অশুভ। কারণ আমরা সকলেই জানি ফলিত জ্যোতিষের তিনটে স্থানকে ত্রিসরায় স্থান বলে। এই তিনটে স্থানে গ্রহদের অবস্থান খুবই খারাপ। সেই তিনটে স্থান কি কি না, সেই তিনটে স্থান হচ্ছে আপনার তৃতীয়, ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান। আর ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার পক্ষে বিশেষভাবে অশুভ। তাই মার্চ মাসে আপনার লিভার, ডায়াবেটিস, ফ্যাট বেড়ে যাওয়া, পেটের চর্বি ইনফেকশান, ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি লিভারের সমস্যা, এই ধরনের সমস্যা আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি ফ্যাটের কারক, লিভারের কারক, চর্বির কারক। তাই আপনার পেটের গণ্ডগোল বিশেষভাবে আসতে পারে মার্চ মাসে, খুব সতর্ক থাকবেন ধনুরাশি। সর্দি কাশি, জ্বর জ্বালা, সিজন চেঞ্জ হচ্ছে, হতেই পারে, বা আপনার পরিশ্রান্ত লাগতে পারে, এগুলো হতেই পারে। এ বিষয়ে সতর্ক থাকতেই হবে ধনুরাশি। তাই আপনি যদি কোথাও বেড়াতে যান বা কোনো স্থানে যান, তাহলে ঘর থেকে খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে জল, মিনারেল ওয়াটারই খাবার চেষ্টা করবেন, নাহলে পেটের সমস্যা আসতে পারে। ঠিক আছে, এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ ধনুরাশিদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে, আসুন সেই ব্যাপারে দেখে নেওয়া যাক। আপনার পঞ্চমের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার বসে আছে কেন্দ্রস্থানে। আমরা বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের বিদ্যা বা শিক্ষা নির্ভর করে মঙ্গলের ওপর, কারণ বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চমেশ হচ্ছে মঙ্গল, আর মঙ্গল বসে আছে আপনার কেন্দ্রস্থানে। যেহেতু শুক্র বুধ কেন্দ্রস্থানেই বসে আছে, তাই শিক্ষাক্ষেত্রে মার্চ মাস ধনু রাশিদের খুবই শুভজনক মাস। যেহেতু রবি কেন্দ্রতে প্রবেশ করতে চলেছে 15ই মার্চের পর, বুধ শুক্র কেন্দ্রস্থানে, মঙ্গল কেন্দ্রস্থানে, সমস্ত গ্রহই শুভজনক আছে, তাই বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য আছে। তাই আপনি যদি ধনু রাশি হন, আপনি যদি চান কোনো পরীক্ষা বসতে, মার্চ মাসে বসতেই পারেন, নিশ্চিত সাফল্য পাবেন। বা কোনো যদি কোর্স শুরু করতে চান, কোনো নতুন কোর্স শুরু করতে চান, অবশ্যই করতে পারেন, তাতেও আপনি সাফল্য পাবেন। বা আপনি যদি কোনো স্থানে বিশেষ করে আপনার শিক্ষা জগতের পরিবর্তন চান, কোনো ইনস্টিটিউট চেঞ্জ করতে চান, তাও করতে পারেন। কারণ শিক্ষাক্ষেত্রে সবচেয়ে শুভজনক মাস হবে ধনুরাশির ক্ষেত্রে মার্চ মাস। এরপরে আসি আপনার প্রেম ভালোবাসা, অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার জীবন আগত মার্চ মাসে কেমন যাবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। পঞ্চম স্থান থেকে যেমন শিক্ষা দেখা হয়, পঞ্চম স্থান থেকে আপনার প্রেম ভালোবাসাও দেখা হয়। আমি আগেই বলেছি পঞ্চমপতি মঙ্গল আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে। প্রেমের দিক দিয়ে 50-50 সম্ভাবনা আছে ধনু রাশিদের, কেননা আপনার রাশির যেমন কেন্দ্রস্থানে মঙ্গল আছে, তখন দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের 1-12 কানেকশান আছে, আর পঞ্চমে শনির অবস্থান আছে। তাই আপনার যে প্রেমিক বা প্রেমিকা, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে বিশেষ করে একটা অস্থির স্বভাব, একটা রাগের মানসিকতা তৈরি হবে, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ডমিনেটিং স্বভাব, এগুলো লক্ষ্য করা যাবে। এগুলোর ব্যাপারে আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম ধনুরাশি। শনি পঞ্চমে থাকায় আপনার প্রেমিক বা প্রেমিকা এত জেদ করবে, আপনি বুঝতেই পারবেন না তার জেদের কারণ। আপনি তাকে সমস্ত কিছু দিয়েও তার জেদ, তার অস্থিরতা আপনি বুঝতেই পারবেন। কারণ পঞ্চমে শনি থাকে এবং যেহেতু একবারও কানেকশান আছে মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে, অবশ্যই জেদি মানসিকতা আসবেই আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে ধনুরাশি। তবে 15ই মার্চের পর রবি পঞ্চম স্থান থেকে ষষ্ঠে সরে গেলে এই ব্যাপারটা অনেকটাই কমবে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তাই মাসের প্রথম দিকটা, প্রথম 15 দিন প্রেম ভালোবাসার দিক দিয়ে কিছুটা আপনি ধাক্কা খেতে পারেন, তারপরে আপনার ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক ফল পাওয়াই যাবে আপনি যদি ধনু রাশি হন। এরপরে আসি আপনার, সুতরাং বোঝাই যাচ্ছে যে প্রেম ভালোবাসার দিক দিয়ে আপনার 50-50 আছে, তাই 15 দিন খারাপ, 15 দিন ভালো, সেদিক দিয়ে সচেতন থাকবেন। এরপরে আসি আপনার সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম পে মঙ্গল অবস্থান হয়ে পঞ্চমে প্রতি মঙ্গল কেন্দ্রস্থানে সপ্তমে অবস্থান করছে, আর পুত্রকারক বৃহস্পতি ষষ্ঠে থাকায় সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ চিন্তায় থাকতে হবে। সন্তানের বিদ্যায় কিছুটা অমনোযোগ আসবে, সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট চিন্তান্বিত তাকাতে পারে। এরপরে আসছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আপনার দশম স্থানে অর্থাৎ ধনু রাশির দশম স্থানে কেতুর অবস্থান এবং দশমপতি বুধ আপনার চতুর্থে নিচভঙ্গ রাজযোগ করে তৈরি করার ফলে আপনার পিতার সঙ্গে আপনার মতভেদ কিছুটা তৈরি হতে পারে। তবে পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে, সে ব্যাপারে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু পিতার সঙ্গে আপনার অনৈতিক কিছুটা ঝুট ঝামেলা হতে পারে। তবে মাসের প্রথম 15টা দিন নয়, মাসের প্রথম 15টা দিনের পরে অর্থাৎ 16ই মার্চ থেকে 31শে মার্চ এই সময়ের মধ্যে আপনার পিতার সঙ্গে আপনার কিছুটা মতনৈক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আর মায়ের দিক থেকে চতুর্থ স্থানে বিশেষভাবে চতুর্থ বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করায় আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা নজর দেওয়া কর্তব্য ধনুরাশি। এরপরে আসি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ ধনুরাশিদের বিবাহিত জীবন কেমন যাবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। এবার আসি আপনার বৈবাহিক জীবন কেমন যাবে। আপনার রাশির সপ্তম স্থান থেকে নির্ণয় করা হয় বিবাহিত জীবন। আর আপনার সপ্তম পতি বুধ বসে আছে আপনার রাশির চতুর্থে নিচভঙ্গ রাজযোগ তৈরি করে মীন রাশিতে, আর আপনার সপ্তমে বসে আছে মঙ্গল। আপনার বিবাহিত জীবন মোটের ওপর সুখদায়কই হবে মার্চ মাসে। যেহেতু বুধ এবং শুক্র অতি শুভভাবে অবস্থান করছে, তাই এই মাসে আপনারা দম্পতি দ্বয় কোথাও ঘোরার প্ল্যান করতেই পারেন, তাতে কোনো বিঘ্ন ঘটবেই না। তবে মঙ্গল সপ্তমে অবস্থান করার জন্য আপনার দায়িত্ব বাড়বে সংসারের প্রতি, আপনার দায়িত্ব বাড়বে আপনার লাইফ পার্টনারের প্রতি। তবে মঙ্গলের সপ্তমে অবস্থান মাঙ্গলিক দোষের অশুভ প্রভাব তৈরি করছে, তাই আপনার লাইফ পার্টনারের কিছুটা মাথা গরম হতে পারে, তার মুখ দিয়ে কিছু উল্টোপাল্টা কথা বেরিয়ে যেতে পারে, আপনারও মধ্যেও এই ধরনের সমস্যা তৈরি হতে পারে, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা অনাড়ি স্বভাব লক্ষ্য করা যেতে পারে। এইটুকু বিষয় শুধু সতর্ক থাকবেন। বাকি আপনার পারিবারিক জীবন সুখ শান্তি আনন্দময়। বিশেষ করে এই মাসে আপনারা ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা করে নিন, 4 দিন 5 দিনের জন্য কোথাও ঘুরে আসুন, খুব আনন্দ উপভোগ করতেই পারবেন ধনুরাশি। এবার আসি আপনার শত্রু, অর্থাৎ শত্রুরা কীভাবে আপনার সঙ্গে বিহেভিয়ার করবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার ষষ্ঠ স্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠপতি শুক্র বসে আছে চতুর্থের তুঙ্গি অবস্থায়। শত্রুদের থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা এখনও করছে, পুরো মার্চ মাস ভোরও করবে। তাই সেদিক দিয়ে আপনাকে এখন থেকে সতর্ক করলাম। শত্রুতা অবশ্যই ঘটবে, সাবধান ধনুরাশি। এরপরে আমি গুরুত্বপূর্ণ কোনটি বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভাগ্য, আর একটা হচ্ছে কর্ম, আর একটা হচ্ছে ব্যবসা বা বিজনেস। প্রথমেই জানা দরকার ভাগ্যের সাথ, অর্থাৎ কথাই বলে ভাগ্য যার সাথে আছে ভয়টি তার কি আছে। আর ধনু রাশিদের ভাগ্য মার্চ মাসে তাদের সাথে আছে কি না আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় 9th house, অর্থাৎ নবম স্থান থেকে। আর আপনার নবমপতি হচ্ছে স্বয়ং রবি। রবি নবমপতি হয়ে আপনার রাশি তৃতীয় শনির সঙ্গে অবস্থান করছে 15ই মার্চ পর্যন্ত। আর 15ই মার্চের পরে রবি চলে যাবে আপনার রাশির চতুর্থ স্থানে। যেহেতু ভাগ্যপতি রবি শুভজনক স্থানে বসে আছে, তাই ভাগ্যের দিক দিয়ে ধনু রাশিদের আগত মাস খুবই সৌভাগ্যের, আপনার ক্ষেত্রে খুবই আনন্দদায়ক হবে। বিশেষ করে 15ই মার্চের পরে যখন রবি চতুর্থ স্থানে কেন্দ্রস্থানে যাবে, তখন আরও সৌভাগ্য আসতেই পারে। আপনি যদি কোনো প্ল্যানিং বা প্ল্যান করে থাকেন কোথাও ইনভেস্ট করা, সে শেয়ার মার্কেটে হতে পারে বা মিউচুয়াল ফান্ডে হতে পারে বা কোনো জায়গায় বিনিয়োগ করা হতে পারে, আপনি করতেই পারেন, কোনো প্রবলেম নেই। বা আপনি যদি কোনো কিছু নতুন কিনতে চান, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, জায়গা জমি হতে পারে, বা যে কোনো জিনিস বা কোনো প্রসাধনী জিনিস কিনতে পারেন, TV, fridge, washing machine, laptop বা কম্পিউটার বা মোবাইল দামি কিনতেই পারেন, কোনো সমস্যা নেই। শুভ মাঙ্গলিক কাজ, বৈবাহিক কাজ আপনি সেরে নিতেই পারেন এই মাসে, অর্থাৎ মার্চ মাসে। কারণ মার্চ মাসে আপনি ভাগ্যের সাথ পাবেন ধনুরাশি। ভাগ্যের দিক দিয়ে এই মাস আপনার সহায়ক হবে। তবে একটা কথা মনে রাখা দরকার, শনি ধাইয়া 29শে মার্চ 2025 থেকে শুরু হচ্ছে ধনুরাশির জন্য, অর্থাৎ শনি দ্বিতীয় থেকে চতুর্থে প্রবেশ করবে পুরো 2.5 বছর। এবার এই ধাইয়া কেমন ফল পাবেন আপনি? ধাইয়ার ফল আপনি তখনই ভালো পাবেন যখন আপনার জন্মকুণ্ডলিতে, অর্থাৎ আপনি নিজস্ব যে লগ্নকুণ্ডলী বা জন্মকুণ্ডলী আছে, সেখানে যদি শনি স্বক্ষেত্রে অর্থাৎ মকর রাশি বা কুম্ভ রাশিতে থাকে বা তুলা রাশিতে তুঙ্গি অবস্থায় থাকে, জানবেন তখনই আপনি খুবই শুভজনক ফল পাবেন। কিন্তু শনি যদি শত্রু ক্ষেত্রে থাকে, নিচস্থ থাকে এবং কোনো খারাপ গ্রহের সঙ্গে একসঙ্গে থাকে, জানবেন সেক্ষেত্রে শনির ধাইয়া আপনাকে বিশেষ অশুভ ফল দেবে। এর ফলে আপনার পারিবারিক অশান্তি, মায়ের শারীরিক অসুস্থতা, বন্ধুবান্ধবরা শত্রুতা করতে পারে, গাড়ি বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে, গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারে। অর্থাৎ এটা নির্ভর করছে আপনার নিজের জন্মকুণ্ডলিতে শনি কতটা পাওয়ারশালী আছে। আর যদি সাধারণভাবে বলা যায় তাহলে ধাইয়া অবশ্যই জায়গা জমি সম্পত্তির ওপর বিশেষভাবে প্রভাব দেবে, আপনার জীবনে বিশেষভাবে কিছুটা অস্থিরতা প্রদান করবেই ধাইয়া। কারণ চতুর্থ স্থানে শনির অবস্থানের ফলে আপনার জীবনের যে ধাইয়া 2.5 বছর চালু হচ্ছে, এটা সাধারণভাবে আপনাকে খুব বেশি ব্যতিব্যস্ত না করলেও কিছুটা আপনার জীবনে অশুভ প্রভাব আনবে, এটা জেনারেলভাবে। কিন্তু যাদের শনি অতি শুভ আছে তাদের এসব কিছুই হবে না, উল্টে তাদের শনি রাজা বানিয়ে দেবে। আর যাদের জন্মগত শনি অশুভ আছে তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ ফল ভোগ করতেই হবে ধনুরাশি। এবার আসছি আপনার কর্ম বা কেরিয়ার। কর্মস্থানে আপনার দশম স্থান থেকে দেখা হয় কর্মস্থান, আর আপনার কর্মপতি বুধ বসে আছে রাশির চতুর্থ স্থানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করে, আর আপনার কর্মস্থানে অবস্থান করছে কেতু। আপনার দশম স্থানে কেতুর অবস্থান অশুভ ফল দেবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হবে, কর্মজীবনে সাফল্য আসার পরিবর্তে শত্রুতার কারণে নিষ্ফল হয়ে যাবে, অর্থাৎ কাজ হয়েও হবে না। তবে কর্মপতি বুধ স্বয়ং কর্মক্ষেত্রকে দেখছে, শুক্র স্বয়ং কর্মক্ষেত্রকে দেখছে, তাই সেক্ষেত্রে কর্মজীবনে বিরাট সৌভাগ্য হওয়ার উচিত। কিন্তু কেতুর অশুভ অবস্থান আপনার সব কিছু ম্যাসাকার করে দেবে। এমনিতেও আপনার জীবনে কর্মের জোয়ার আসবে, উন্নতির জোয়ার আসবে, নানা ক্ষেত্র থেকে কর্ম পাবেন, বিশেষ করে যারা চাকরিজীবী তারা প্রশংসা পাবেন, প্রমোশন আছে, বা যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে সৌভাগ্য। কিন্তু সব কিছু ভালো ভালো হয়েও এন্ডিং পয়েন্টে অনেক কিছু জিনিস কেটে যাবে, তার কারণ কেতু দশমে বসে আছে। কেতু হচ্ছে একটা নেগেটিভ প্ল্যানেট, যার কোনো দৃষ্টি নেই, তার একমাত্র কাজ হচ্ছে মানুষকে ক্ষতি করা, মানুষের বিঘ্ন ঘটানো। এরা হচ্ছে কলিযুগের রাক্ষস। তাই কেতু দশমে অবস্থান করে আপনার জীবনে নানাভাবে অশুভ ফল প্রদান করে যাবে। কর্মজীবনে শত্রুতা, হতাশা, অনিশ্চয়তা, দেখা জিনিস আটকে যাবে, এগুলো হতেই পারে। তবে শুক্র বুধ আপনাকে সাহায্য করবে, দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনার দশম স্থানে দৃষ্টি দিয়ে আছে, তাই বলা যায় খুব বেশি খারাপ হবে না কর্মজীবন, আংশিক আটকাবে। এরপরে আসি ব্যবসা। আপনার ব্যবসা দেখায় সপ্তম স্থান থেকে, সপ্তম স্থানে বসে আছে মঙ্গল, সপ্তমপতি বুধ বসে আছে চতুর্থে। ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি, ব্যবসায় বড় ধরনের ইনভেস্ট করলেও সেটা কোনো খারাপ হবে না, জীবনের সমৃদ্ধি হবেই হবে এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে আগত মার্চ মাসে। ব্যবসা জীবনের সবচেয়ে সৌভাগ্য লেখা আছে ধনু রাশির জন্য এই মার্চ মাসে। এবার আমি কিছু বিশেষ প্রতিকারের কথা বলবো, অর্থাৎ যে প্রতিকারগুলো ধনু রাশির জাতক জাতিকারা করতেই পারে এই মার্চ মাসে। এগুলো করতে পারলে তাদের জীবনে অনেকটা আনন্দ, অনেকটা সমৃদ্ধি আসবে। প্রথম হলো দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, এছাড়া আপনি রাহুর বীজ মন্ত্র জপ করুন, এছাড়া আপনি বিশেষভাবে শনির বীজ মন্ত্র জপ করুন। এছাড়া শনিবার দিন অশ্বত্থ গাছ বা বট গাছেতে আপনি তিলের তেল বা সরষের তেলের মালিশ করুন। এতে বসন্ত গাছ বা বট গাছে শনিদেবের বসবাস, তিনি সন্তুষ্ট হবেন। এছাড়াও বলবো, আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এতে আপনার জীবনে নানা বিপদ আপদ থেকে আপনি উদ্ধার পাবেন। আর শেষে বলবো, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। প্রত্যহ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি ছোট করে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।